যদি আপনার বাচ্চা কিছু খেতে না চায়, তখন আতঙ্কিত না হয়ে ধীরে ধীরে সমাধানের চেষ্টা করতে হবে। কিছু কার্যকর টিপস। ১. কারণ বুঝুন। অনেক সময় দাঁত ওঠা, হালকা অসুস্থতা বা মুড খারাপের জন্য বাচ্চা না খেতে চাইতে পারে। প্রথমে দেখুন শরীরে জ্বর, কাশি, পেটের সমস্যা আছে কিনা। ২. চাপ দেবেন না। জোর করে খাওয়ালে বাচ্চার মধ্যে খাবারের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। ৩. ছোট ছোট পরিমাণ দিন। বড় থালা না দিয়ে ছোট বাটিতে খাবার দিন, যাতে বাচ্চা খাবার প্রতি উৎসাহ পায়। ৪. রঙিন ও মজাদার পরিবেশন। খাবারে রঙিন সবজি, ফল, মজার আকার যেমন স্টার, হার্ট ইত্যাদি ব্যবহার করলে আগ্রহ বাড়ে। ৫. খেলার ছলে খাওয়ান। গল্প বলতে বলতে বা প্রিয় গান চালিয়ে খাওয়ালে অনেক সময় বাচ্চা সহজে খায়। ৬. একসাথে খাওয়া। পরিবারের সবাই একসাথে বসে খেলে বাচ্চা দেখে শুনে খাওয়ার প্রতি আগ্রহ পায়। ৭. বারবার চেষ্টা করুন। একবার না খেলে কিছুক্ষণ পর অন্য কিছু দিন। যদি ২ থেকে ৩ দিন ধরে একেবারেই কিছু না খায় এবং ওজন কমে, অস্বাভাবিক দুর্বলতা বা অসুস্থতার লক্ষণ দেখা দেয়, তখন অবশ্যই শিশুরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। ভিডিও।